Govinda জমিতে কাজ করছিল। চন্দন হাতে ফোনটা নিয়ে দাঁড়িয়েছিল আর অনেকক্ষণ ফোনটার দিকে তাকিয়েছিল। ব্যাপারটা গোবিন্দ লক্ষ্য করে। ওহে চন্দন, যখন থেকে এসছি দেখছি তুমি ফোনটাকে ছাড়ছই না, তার দিকে তাকিয়ে দাঁড়িয়ে আছো। ওই ফোনে এমন কি আছে? মেয়ে anamika বলেছিল ফোন করবে, তাই ফোনটা হাতে নিয়ে দাঁড়িয়ে আছি আর সেটাই দেখছি। ওহে, anamika ফোন করলে ফোনটা বাজবে, তখন কথা বলে নিও। এভাবে হাতে ফোন ধরে কে দাঁড়িয়ে থাকে? জানি না কেন এই ফোনটাকে রাখতে আমার ইচ্ছে হচ্ছে না। কাজ না করলে টাকা কোথায় পাবে? আর এই উৎসবে মেয়ে জামাইকে কি করেই বা ডাকবে? তাদেরকে ডেকে খালি হাতে কি পাঠাতে পারবে? বলো বলো গো। এমনটা হলে তো আমার মেয়েকে অনেক কথা শুনতে হবে। তার শাশুড়ি বলবে উৎসবে বাবা বাড়িতে ডাকলো আর জামা কাপড় না দিয়ে পাঠিয়ে দিল, খুব খারাপ হবে। তাই যদি চাও তাহলে ফোনটাকে বারবার না দেখে এদিকে কাজে লাগো। 2-3 দিনের মধ্যেই উৎসব, তার উপরে ঘরে জিনিসপত্র আনার আছে। হ্যাঁ, ঠিক বলেছ গোবিন্দ। একথা বলে চন্দন কাজে লেগে পড়ে। ওদিকে anamika লাঞ্চ বক্স নিয়ে রমেশের কাছে যায়, যে বাইকে চেপে এবার বাড়ি থেকে কাজের জন্য বেরোবে। Okay, bye anamika. রাতে যা বলেছিলাম সেটা কি করবে? মায়ের সাথে কথা বলো anamika. মা যদি রাজি আছে আমার কোনো আপত্তি নেই, আমি তো আগেই বলেছি তোমায়। আমি তোমাকে বলেছিলাম মায়ের সাথে কথা বলতে, তুমি ভুলে গেলে নাকি? ওহো, সরি সরি, তুমি বলেছিলে আমায়, আমিই ভুলে গেছিলাম। তার এই কথা শুনে anamika দুঃখিত হয়ে পড়ে আর কাঁদতে লাগে। sankranti র উৎসব আসছে, আমি তোমায় বলেছিলাম বাবাকে গিয়ে একবার দেখে এসো, তোমার কি আমার উপর একটুও দয়া হয় না? anamika র এভাবে বলাতে রমেশ বিনতি করতে লাগে। anamika, হাত জোড় করছি তোমায়, কান্না বন্ধ করো। এভাবে যদি কাঁদো তাহলে আমার শুধু এটাই ভয় যে আমার বাবা তলোয়ার নিয়ে না এসে আমাকে ভয় পাওয়ায়। তুমি কেঁদো না শুধু। রমেশ কথা বলে ভয় পাচ্ছিলই, ততক্ষণে বাবা প্রসাদ একটা লাঠি নিয়ে রমেশের দিকে আসে। anamikaকে এভাবে কাঁদতে দেখে সে ভীষণভাবে রেগে যায়। কি ব্যাপার, এমন কি বললে যে বৌমা কাঁদছে? আহা বাবা, আমি কিছু বলিনি। sankranti র উৎসব আসছে কিনা, সে নিজের বাবার সাথে দেখা করতে যেতে চায়। এতে কি দোষ হয়েছে? এটা তো প্রত্যেক মহিলার নিজের অধিকার। হ্যাঁ, এতে সত্যি কোনো দোষ নেই বাবা। আমি শুধু বলেছি মাকে গিয়ে একবার জিজ্ঞাসা করে নাও, তারপর যাও। কাল রাত্রিতে উনি বলেছিলেন নিজে গিয়ে জিজ্ঞাসা করবে, এখন বলছে আমাকে যেতে। তাতে ভয়ের কি আছে? গিয়ে শাশুড়িকে জিজ্ঞাসা করো, আমি সেখানেই থাকবো। এ কথা শুনে রমেশ ভাবে যে এটা ভালো সুযোগ, নিজের বাইক নিয়ে সেখান থেকে সে বেরিয়ে যায়। ওদিকে সারদা নিজের শোয়ার ঘরে বসে বসে মেয়ে লাবণ্যর সাথে গল্পগুজব করছিল। লাবণ্য, তোমার শাশুড়ি তোমার ভালো করে দেখাশোনা করে তো?
ভালো করেই দেখাশোনা করে মা। জামাই বাবার সাথে ভালো সম্বন্ধ আছে তো? হ্যাঁ মা, তুমি কেন জিজ্ঞাসা করছো? তুমি শুধু সুখে থাকো, এটাই তোমার মা চায়। যদি বলো তাহলে আমি আর তোমার বাবা গিয়ে কি কথা বলবো? কিন্তু কেন মা? কারণ সংক্রান্তির উৎসব আসছে, নতুন নতুন বিয়ে হয়েছে, তুমি আর জামাই এখানেই থেকো, জামা কাপড় দিয়ে বিদায় দেব। তাই বুঝি? তাহলে একবার তাকে জিজ্ঞাসা করে আমি জানাচ্ছি। জামাই বাবা ফিরলে কথা বলে আমাদের জানিও। কথা বলে সারদা ফোনটা রাখেই, ঠিক সেই সময় প্রসাদ আর anamika ঘরের ভেতরে ঢোকে। বৌমাকে দেখে সারদা বলে, বৌমা, রমেশ অফিস চলে গেছে? চলে গেছেন মা।
সারদা, বৌমা এখানে কিছু কথা বলতে এসেছে।
বলো বৌমা, কি ব্যাপার? আসলে মা, সংক্রান্তির উৎসব আসছে কি না, আমি আমার বাপের বাড়ি যেতে চাই। না না বৌমা, কোথাও যাওয়ার দরকার নেই। তোমার ননদ লাবণ্যর নতুন নতুন বিয়ে হয়েছে কিশোরের সাথে, তারা এবারে আসবে। তুমি যদি না থাকো সেটা কি দেখতে ভালো লাগবে? তুমি এ কথা বলো। হ্যাঁ। এ কথা শুনে anamikaর চোখ দিয়ে জল গড়িয়ে আসে। দুঃখিত হয়ে, সে কথা নয় মা, আমার বাড়িতে বাবা যে একা, তিনি আমার অপেক্ষায় থাকবেন। ওখানে তার একা থাকার কি দরকার? ফোন করে এখানে ডেকে নাও, আমাদের সাথে আনন্দে কাটাবে।
আহা সারদা, ওনার কোনো আত্মসম্মান নেই নাকি? উৎসবের সময়ে সকলেই তো চায় যে তাদের মেয়ে জামাই যেন তার বাড়িতে আসে, তিনি কেন আসতে যাবেন?
এটা তার ইচ্ছে, কিন্তু তুমি যেতে পাবে না। উৎসব ঘনিয়ে এসেছে, এবার কাজ শুরু করতে হবে। তার এরকম কথা শুনে anamika খুব দুঃখিত হয়ে বলে, আচ্ছা ঠিক আছে মা। এ কথা বলে anamika সেখান থেকে চলে যায়। ওদিকে নিজের গত স্ত্রীর ছবির সামনে একটা প্রদীপ জ্বালিয়ে চন্দন কাঁদতে কাঁদতে বলে,
আমি জমির দিকে যাচ্ছি কমলা, ঘরে সাবধানে থেকো। কত বছর ধরে আমি কথা বলতে চাই সে তো তুমি জানো। আচ্ছা আমি আসি, ঘরে সাবধানে থাকবে। অনেকদিন ধরে এ কথাই বলেছে সে। এতদিন ধরে মেয়ের মুখ দেখে সব ভুলে গেছিলাম, এখন সে শ্বশুরবাড়ি চলে গেছে। এখন তো মেয়েও শ্বশুরবাড়ি চলে গেছে। স্বামীর সাথে সে পারিবারিক জীবনে সুখে আছে, কিন্তু আমি একা হয়ে গেলাম কমলা।
একথা ভাবার দরুন তার পরিচিত পরিবার থেকে সুজাতা তাদের বাড়িতে আসে।
সুজাতা, কি ব্যাপার এখানে?
বাড়ি চলুন দাদা, কিছু খেয়ে আবার চলে আসবেন।
এই এক্ষুনি চা খেয়েছি যে বোন, দুপুরবেলায় হয়তো আমি খেয়ে নেব, গোবিন্দর হাতে পাঠিয়ে দিও।
ঠিক আছে দাদা, তবে anamikaর সাথে কবে দেখা করতে যাচ্ছেন? সংক্রান্তির উৎসব আসছে।
আমি ফোনও করিনি আর তাদেরকে জিজ্ঞাসাও করিনি। আমি শুধু তার একটা ফোন কলের অপেক্ষায় আছি।
ফোন টোন ছাড়ুন দাদা, গিয়ে নিয়ে আসুন।
আচ্ছা বেশ বোন, কালকেই যাব।
একথা বলে সুজাতা সেখান থেকে চলে যায়। যখন চন্দন চাষের জমির দিকে যাচ্ছিল, হঠাৎ করে তার ফোনটা বেজে ওঠে। সে খুব আনন্দিত হয়ে যায়।
হ্যালো anamika.
হ্যাঁ বাবা।
কেমন আছিস মা? উৎসবের জন্য তোকে নিতে আসবো তো?
না বাবা, আমার শাশুড়ি মা আমায় যেতে দেবেন না, তুমি এখানে এসো না। কথা শুনে চন্দন খুব দুঃখিত হয়ে বলে,
ঠিক আছে, আমি আসবো না। যেমনটা তোমার শ্বশুর শাশুড়ি করতে বলে তেমনটাই তুমি করো।
ঠিক আছে বাবা, নিজের খেয়াল রেখো। কথা বলে anamika নিজের ফোনটা রেখে কাঁদতে লাগে। কান্নাকাটি করতে দেখে সারদা বকাবকি করে, তারপর সেখান থেকে চলে যায়। দুটো দিন কেটে যায়। লাবণ্য আর কিশোর সারদার বাড়িতে গাড়িতে চেপে আসে। সারদা, প্রসাদ, রমেশ আর anamika সকলেই তাদেরকে স্বাগত জানায়, তাও খুব সম্মানের সাথে। ঠিক পরের দিনই উৎসবের দিন। শীতকালের সময় সকাল সকাল উঠে anamika নিজের পুরো উঠোনে ভালো করে আলপনা দেয়। লাবণ্য তাকে সাহায্য করে। ততক্ষণে সারদা এসে দেখতে লাগে। আপনার কি কিছু লাগবে মা?
কিছু লাগবে না বৌমা, ভাবলাম বাপের বাড়ি পাঠাইনি বলে হয়তো তুমি রেগে মেগে ঘুম থেকেই ওঠোনি।
কেন উঠব না মা, আমাদের ঘরে উৎসব, আর নিজের লোকেদের সাথে কি কেউ রেগে থাকতে পারে? হ্যাঁ বৌদি, কিন্তু তুমি মেসোমশাইকে তো ডাকতে পারো, উনি এভাবে আসবেন না গো। এভাবে বলার পরে সারদা সেখান থেকে চলে যায়। তারপর গোবরের বল বানিয়ে আলপনার ওপরে রাখা হয়। তা দেখে সবাই খুব আনন্দিত হয়। যখন anamika আর লাবণ্য ঘরে বসে রান্নাবান্না করছিল, ঠিক সেই সময় সারদা আর প্রসাদ গাড়িতে বসে চন্দনের বাড়িতে যায়। চন্দন দুঃখিত অবস্থায় উঠোনে বসেছিল। সারদা প্রসাদকে দেখে সে সঙ্গে সঙ্গে নমস্কার জানায়।
আমাদের বাড়িতে চলুন দাদা। এমনটা হতে পারে না। আমার জন্য লাবণ্য আর anamika এক। তাদের দুজনকে নিয়ে বাড়িতে আনন্দে উৎসব মানাতে চাই। বৌমার মুখে আনন্দ দেখার জন্য আপনাকে আমাকে সঙ্গে করে নিয়ে যেতেই হবে।
চলুন দাদা, গাড়িতে চেপে বসুন। বৌমার জন্য এই sankranti র আপনি উপহার।
এভাবে বলাতে চন্দন আর কিছু না বলে গাড়িতে চেপে বসে। গাড়িটি আগে চলতে লাগে। সারদার বাড়িতে যখন লাবণ্য আর কিশোর সোফায় বসে গল্পগুজব করছিল, ঠিক সেই সময় anamika আসে। লাবণ্য, খাবার বেড়ে দেব? এখন না বৌদি, মা বাবাকে আগে ফিরে আসতে দাও। লাবণ্য একথা বলছিলই, ততক্ষণে কলিং বেলটা বেজে ওঠে। বৌদি, মনে হয় মা বাবা বাড়ি ফিরে এসেছেন, দরজাটা খোলো তো একটু। আচ্ছা বেশ লাবণ্য। এভাবে বলার পরে anamika গিয়ে দরজা খুলে দেখে তার বাবা সামনে দাঁড়িয়ে আছেন। তাকে দেখে সে আনন্দে উচ্ছ্বাসিত হয়ে ওঠে। তার আনন্দে চোখ ছলছল করে ওঠে। তুমি এসেছো বাবা?
আমি আসিনি মা, তোমার শ্বশুর শাশুড়ি আমায় নিয়ে এসেছেন।
একথা হচ্ছিলই ততক্ষণে দেখে দরজা দিয়ে সারদার প্রসাদও ঢুকছে। তাদেরকে দেখে anamika ভীষণ আনন্দিত হয়ে ওঠে।
বৌমা, সংক্রান্তির গিফটটা ভালো লাগলো?
খুব ভালো লেগেছে মা, এর থেকে বেশি অমূল্য উপহার আর কি হতে পারে? একথা বলে anamika বাবাকে জড়িয়ে ধরে। এই স্নেহ দেখে বাবারও চোখ দিয়ে জল বেরিয়ে যায়।
বৌমা, বাবা মেয়ের এই স্নেহে তোমাদের তো পেট ভরে যাবে, কিন্তু আমাদের খিদে পেয়েছে।
চলুন আমি খাবার বেড়ে দিচ্ছি।
ভালো করে গিয়ে তোমরা ব্যবস্থা করো। উৎসবের সময় আমরা সবাই একসাথে মাটিতে বসে খাবো।
হ্যাঁ বেয়াই মশাই।
এভাবে বলাতে anamika সবার মাটিতে বসে খাওয়ার ব্যবস্থা করে। তারপর সবাই একসাথে লাইনে মাটিতে বসে খাবারের আনন্দ নেয়। উৎসবের সময় anamika নিজের বাবাকে নিজের চোখের সামনে দেখে ভীষণ আনন্দিত হয়।
আজ এই পর্যন্ত, নতুন গল্প নিয়ে আবার হাজির হব। ততক্ষণের জন্য নমস্কার।
ঘন জঙ্গলের ঠিক পাশে একটা গ্রাম ছিল। সেই গ্রামের নাম ছিল কেশবপুর। ওই গ্রামে শাশুড়ি মা সারদা আর বৌমা anamika থাকত। তারা খুবই চতুর ছিল। মৌসুমের সাথে সাথে ব্যবসায় পরিবর্তন করে তারা নিজেদের জীবিকা চালাত। তাদের কাছে একটি ছোট্ট জমি ছিল। সেই জমিতেই তাদের স্বামীরা প্রসাদ আর রমেশ চাষবাসের কাজ করত। একদিন বিকেলবেলায় শাশুড়ি মা সারদা বারান্দায় বসেছিলেন।
হ্যাঁ গো বৌমা, শীতকাল শুরু হয়ে গেছে, এবার আমরা কি করব?
তাহলে চলুন ঠান্ডায় আগুন লাগানো যাক।
ঠাট্টা করছো?
না মা, আমি সত্যি করে বলছি, যখন বাইরে ঠান্ডা তখন আগুন জ্বালাতে কি অসুবিধা আছে?
আরে বুদ্ধিমান মেয়ে, ঠান্ডায় কি করব জিজ্ঞাসা করছি না, আমি জিজ্ঞাসা করছি জীবিকা চালাবার জন্য এবার কি করব।
আমাকে বোকা বললেন তাই না মা? এবার আপনিই ভাবুন আর আপনিই বলুন।
আমি অনেক দিন ধরে কথা ভাবছি, কিন্তু আমার ব্রেন কাজই করছে না।
তার মানে আপনার মাথাও ভোতা নাকি মা? এভাবে শাশুড়ি বৌমা গল্পগুজব করে। ওদিকে চাষের জমিতে যখন বাবা প্রসাদ আর ছেলে রমেশ কাজ করছিল, তখন বীরু তাদের কাছে হাঁপাতে হাঁপাতে ছুটতে ছুটতে এসে হাজির হয়।
দাদা, ও দাদা, ওদিকে চাষের জমিতে দিবাকর আর গোবিন্দ খুব ঝগড়া করছে, একবার চলুন না দেখতে।
কি কি বললে? চলো চলো বীরু।
বাবা, নাক গলাবার কি দরকার ওখানে? দিবাকর আর গোবিন্দের এই ঝগড়া অনেক বছর ধরে তো চলে আসছে, এটা সবাই জানে। হ্যাঁ, এখন তার মধ্যেখানে আমরা ঢুকে কি করব?
না বাবা, তুই ভুল কথা বলছিস। যখন কারোর মধ্যে ঝগড়া হয়, কেন ঝগড়াটা হচ্ছে সেটা জানা প্রয়োজন। তাদেরকে সেখানেই আটকানো উচিত, তবেই তো তারা আগে আর কখনো ঝগড়া করবে না।
বাবা, আমি যাই বলি না কেন, তুমি কিছু না কিছু বলে সেটাকে এড়িয়ে দেবে, তাই আমি আসছি না, আগে তোমার ইচ্ছে।
এ কথা বলে রমেশ চাষের কাজে লেগে যায় আর প্রসাদ বীরুর সাথে যেখানে দিবাকর আর গোবিন্দ ঝগড়া করছিল সেখানে চলে যায় তাদেরকে আটকাবার জন্য।
ওয়ে দিবাকর, যদি কোনো সমস্যা আছে তো বসে কথা বলো, এভাবে ঝগড়া কেন করছো?
দাদা, আমি কিন্তু কিচ্ছু বলিনি, ইনি শুধু আমাকে খচিয়ে যাচ্ছেন। দেখুন দাদা, আমি জেনে শুনে এসব কিছু করিনি। আমি আল দিয়ে চলে যাচ্ছিলাম, হঠাৎ করে পা পিছলে পড়ে যাই। আমি এনাকে সরিও বলি, কিন্তু এই দিবাকর বাবু বলছেন নাকি আমি জেনে শুনে পড়েছি আর এনার চাষের জমিকে নষ্ট করে দিয়েছি। যখন তুমি ইচ্ছাকৃত করোনি তখন গালাগালি শুনে খারাপ লাগারও প্রয়োজন নেই।
আরে, তোমার চাষের জমিতে এসে পড়েছি তবে তো তুমি এভাবে গালাগালি করতে শুরু করেছো। এভাবে বলাতে রাগের মাথায় দিবাকর নিজের হাত তোলে আর গোবিন্দকে মারার জন্য এগিয়ে যায়। তা দেখে প্রসাদ দিবাকরকে খুব জোরে ধাক্কা দিয়ে সরাতে যায়। ফলে দিবাকর নিজের ব্যালেন্স হারিয়ে পাশেই একটা পাথরের উপরে গিয়ে পড়ে। পাথরের ওপরে পড়ে দিবাকরের মাথায় আঘাত লাগে আর ফলে সেখানেই তার মৃত্যু হয়ে যায়। পড়ার কিছুক্ষণ পরে যখন দিবাকর নড়াচড়া করে না, তখন প্রসাদ আর বীরুর একটু সন্দেহ হয়। তারা দুজনে আসে দিবাকরকে ওঠাবার জন্য। দিবাকর পাথর হয়ে উঠেছিল। বীরু দেখে খুব চিন্তিত হয়ে পড়ে। প্রসাদ তো কিছুই বুঝে উঠতে পারছিল না।
দাদা, দিবাকর মনে হচ্ছে মরে গেছে।
তা শোনা মাত্র প্রসাদ অবাক হয়ে যায়। গোবিন্দ সেখান থেকে ছুটে পালায়। প্রসাদ আগে নিজেকে একটু সামলায়, তারপর চিন্তিত অবস্থায় ভয়ে ভয়ে সে বাড়ির দিকে যেতে লাগে। বীরু মৃত দিবাকরকে দেখে সেখানেই কান্নাকাটি করতে লাগে। শাশুড়ি বৌমা বাড়ির বাইরে দালানে বসে গল্প করছিল। ঠিক সেই সময় বাচ্চাদের স্কুলের অটো এসে বাড়ির সামনে থামে। স্কুল থেকে ফিরে আসা বাচ্চাদেরকে দেখে anamika খুব খুশি হয়। বাচ্চারা, তোমরা টিফিন খেয়েছো না ফেলে দিয়েছো?
পুরোটা খেয়েছি মা, খুব ভালো ছিল।
খুব ভালো ছিল মা, আমার বান্ধবী লাবণ্যও খেয়েছে। সারদাও সেখানেই বসেছিল। সারদাকে দেখে বাচ্চারা সারদার কাছে যায়।
ঠাম্মা ঠাম্মা, আমার সীতাফল চাই। সীতাফল কেন বাবা?
তুমি জানো না নাকি, খাবার জন্য ঠাম্মা। এ কথা বলাতে anamika সেখানেই দাঁড়িয়েছিল, মুচি মুচি হাসতে লাগে। তাকে রেগে মেগে সারদা দেখে।
আমার বন্ধু গৌতম রোজ দুটো তিনটে বড় বড় সীতাফল নিয়ে আসে আর কাউকে না দিয়েই সে একা একাই সেগুলো খায়। তাকে এভাবে খেতে দেখে তোমাদেরও খেতে ইচ্ছে হচ্ছে? হ্যাঁ ঠাম্মা। আচ্ছা বাচ্চারা, তোমরা ভেতরে গিয়ে দেখো আজ টিচার তোমাদেরকে কি পড়িয়েছেন। আমি আর তোমার মা জঙ্গলে গিয়ে নিয়ে আসব।
এদিকে এসব কথা চলছিল, ওদিকে প্রসাদ ভয়ে ভয়ে বাড়ি ফিরে আসে। কারোর সাথে কোনো কথা না বলে দালানে লাগানো বিছানার ওপরে সে কম্বল ঢাকা নিয়ে ঘুমিয়ে পড়ে।
যাও বৌমা, বাচ্চাদেরকে কিছু খেতে দাও।
আচ্ছা বেশ মা। তারপর anamika বাচ্চাদেরকে নিয়ে ভেতরে চলে যায়। সারদা প্রসাদকে অনেকবার ডাকে, কিন্তু কোনো উত্তর না দিয়ে প্রসাদ চুপচাপ শুয়ে থাকে। কি হলো আবার? এতবার ডাকা সত্ত্বেও কোনো উত্তর দিচ্ছে না। এ কথা সে ভাবছিলই, ততক্ষণে রমেশ এসআই অরবিন্দকে সঙ্গে নিয়ে বাড়ি আসে। সারদা তো ভীষণ আশ্চর্য হয়ে যায়, খুব ভয় পেয়ে যায়। বাবা, এই নিয়ে আমাদের এখানে কেন? বাবার জন্য মা। বাবার জন্য? কিন্তু কেন বাবা? চাষের জমিতে দিবাকর নামের একটি লোকের প্রাণ নিয়েছেন উনি, আমাদের কাছে প্রমাণও আছে। যান, ওনাকে গিয়ে ডেকে আনুন। এরকমভাবে বলাতে ঘুমন্ত প্রসাদ সামনের থেকে উঠে আসেন। এসআই অরবিন্দ প্রসাদকে সঙ্গে করে নিয়ে চলে যান। ঠিক 2-3 দিন পরে সারদা, রমেশ আর anamika জেলে প্রসাদের সাথে দেখা করতে আসে। সারদা, বৌমা anamika আর রমেশকে দেখে প্রসাদ ভীষণ আনন্দিত হন। শাশুড়ি বৌমা তাকে দেখে কাঁদতে লাগে। তারপর প্রসাদের সাথে অনেকক্ষণ ভালো করে কথা বলে। 15 মিনিট পরে তারা সেখান থেকে পিছিয়ে আসে আর উকিল জগদীশবাবু এগিয়ে এসে পুরো ব্যাপারটা খুলে বলে। দেখুন, কন্ডিশন বেল তো আমি করিয়ে দেবো, তার জন্য 1 লক্ষ টাকা লাগবে। আপনারা টাকার ব্যবস্থা করে নিয়ে আসুন। লক্ষ? তার থেকেও বেশি লাগতে পারে। গিয়ে সেই কাজে লেগে পড়ুন, যান। এভাবে বলাতে সারদা, রমেশ আর anamika কোনো কথা না বলে বাড়ি ফিরে আসে। শুধু তারা এটাই ভাবছিল যে 1 লক্ষ টাকা কি করে আসবে। বাড়ি ফিরে এসে দেখে বারান্দায় বসে বসে হরিশ আর ভাবনা সীতাফল খাচ্ছে। তাদেরকে জিজ্ঞাসা করাতে তারা বলে বন্ধু এসে তাদেরকে দিয়ে গেছে। মা, কেমনটা হবে যদি জঙ্গল থেকে সীতাফল এনে বিক্রি করি? আমিও সে কথাই ভাবছিলাম বৌমা। তুমি এক কাজ করো, শহরে গিয়ে একটা সেন্টার পয়েন্ট দেখোগে, আমি আর ছেলে জঙ্গলে গিয়ে সীতাফল পেড়ে আনি। ঠিক আছে মা। এরকমটা বলে anamika শহরে চলে যায়। সারদা আর রমেশ জঙ্গলে চলে যায়। রমেশ এক এক করে সীতাফল পাড়ে আর সারদা সেগুলোকে এক জায়গায় জড়ো করে। সারা শহর anamika গলি গলি খুঁজে খুঁজে দেখে ভালো সেন্টার পয়েন্ট। সব জায়গাতেই সে দেখতে পায় সীতাফল বিক্রি হচ্ছে। ঘুরে ঘুরে anamika ক্লান্ত হয়ে পড়ে। এত লোকের মধ্যেখানে আমাদের কাছে এসে কে কিনবে? কিছু নতুনত্ব করতে হবে। তারপর anamika নিজের বাড়ি ফিরে আসে। শহরে সে যা কিছু দেখেছিল এসে সে বাড়িতে জানায়। এবার আমরা কি করব বৌমা? মা, সীতাফল না বিক্রি করে আমরা সীতাফলের জুস বিক্রি করতে পারি।
বারে বা বৌমা, ভালো বুদ্ধি। তাহলে আর দেরি না করে কাল থেকেই শুরু করা যাক।
এই সিদ্ধান্ত নিয়ে ঠিক পরের দিন থেকেই শহরে একটা সেন্টার পয়েন্ট দেখে শাশুড়ি বৌমা সীতাফল জুস বিক্রি করা শুরু করে। সবাই মন দিয়ে শুনবেন কিন্তু, এখানে সীতাফল জুস সেন্টার শুরু হয়ে গেছে। ছোট বড়র পার্থক্য না করে সকলেই এখানে এসে জুস খেতে পারে। ছোট গ্লাস মাত্র 20 টাকায় আর বড় গ্লাস মাত্র 30 টাকায়। তার এই অ্যানাউন্সমেন্ট শুনে ছোট বড় সকলেই anamika র দোকানে সীতাফল জুস খাওয়ার জন্য আসতে লাগে। সকলেই জুসের আনন্দ নেয়। এভাবেই তাদের দিন কাটছিল। সারদা, রমেশ, anamika তিনজনেই জঙ্গলে গিয়ে সীতাফল পেড়ে আনত। সেটার জুস বানিয়ে বিক্রি করে তারা দেখতে দেখতে 1 লক্ষ টাকা জমা করে ফেলে। তারপর সব টাকা জড়ো করে তারা লয়ার জগদীশের কাছে যায় এবং তাকে গিয়ে সেই টাকা দিয়ে দেয়।
মাথার ঘাম পায়ে ফেলে কঠিন পরিশ্রম করে এই 1 লক্ষ টাকা তোমরা জড়ো করেছ। আমি নিশ্চয়ই তোমার স্বামীকে কন্ডিশন বেলে বের করে আনব। শুধু আমাকে দুটো দিনের সময় দাও, আমি নিজে তাকে বাড়ি ছেড়ে আসব।
সেখান থেকে সারদা নিজের বাড়ি ফিরে যায়। তারপর দুদিন পরে লয়ার জগদীশ দাড়িওয়ালা প্রসাদকে সঙ্গে করে নিয়ে বাড়ি ফিরে আসে। প্রসাদকে দেখে সকলেই খুব আনন্দিত হয়। প্রসাদের পছন্দের ডাল ভাত সারদা তাকে বানিয়ে খাওয়ায়।
সারদা, আমার আশা ছিল না যে আমি তোমাকে আবার দেখতে পাবো।
আমারও আশা ছিল না গো, কিন্তু আমাদের বৌমা anamika সীতাফল জুস সেন্টার খুলে টাকা রোজগার করে, তাও আবার এত কম সময়ের মধ্যে এত টাকা।
বৌমা, আমি জানি না তোমাকে কিভাবে ধন্যবাদ জানাবো, আমার কাছে কোনো ভাষা নেই।
এভাবে বলবেন না বাবা, আপনি শ্বশুরমশাই নন, আপনি আমার বাবা তুল্য। আর মেয়ের ধর্ম হয় যে নিজের বাবার রক্ষা করা।
এভাবে বৌমা anamika আর ছেলে রমেশ দুজনে মিলে সীতাফল জুস সেন্টারে জুস বিক্রি করতে লাগে আর নিজেদের সংসার চালাতে লাগে। আজ এই পর্যন্ত, নতুন গল্প নিয়ে আবার হাজির হব। নমস্কার।